কেমন আছো? দেখো সকালবেলায় তোমাদের সামনে একটা চলে আসলাম সুন্দর একটা ব্লগ নিয়ে, গোলাপ ফুল, বিভিন্ন যে ফুলগুলো আমার বাড়িতে এখন ফুটেছে তার ভিডিও নিয়ে। দেখো চলে আসলাম। তার আগে বলি, চলে আসলাম জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী নিউ ব্লগ, জ্যোতির্ময়ীর গল্প পেজ ফেসবুকে, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ীস ব্লগ আমার চ্যানেল। একটু তোমরা দেখো সবাই, আর সেই সঙ্গে আমার গাছের ফুলগুলো দেখো একটু। দেখো গোলাপ ফুলটা দেখো, পুরো ঘটের মতো, দেখেছো কি সুন্দর গোলাপ, মানে আমি তোমাদের দেখাতে পারছি না ফুলটা। এই দেখো আমার হাতটা তো বড়, এত বড় ফুলটা দেখো, এত বড়। আর এই দেখো শুধু ওইটা না, এই দেখো এগুলো ফুটছে। এই দেখো এটা ঘটে, এই ফুলের ঢকটাই হচ্ছে ঘটের মতো, ঘটের মতো ফুল দেখো। এই যে কতগুলো ফুল ফুটেছে দেখো এই যে। আর এছাড়া এই যে কুড়িটা এসছে দেখেছো, দেখো কুড়িটা এসছে, এই যে এর আছে কুড়ি, এই কুড়িতে কতগুলো ফুল আছে দেখো, একটা দুটো তিনটে, তিনটে ফুলের কুড়ি আছে। ওহো যে নাড়া দিয়েছি, দারুণ গন্ধ বেরোচ্ছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি সুন্দর দেখো, দেখেছো? আর এটা এই একটা গোলাপ গেল, আর একটা গোলাপ দেখাই তোমাদেরকে, লাল টকটকে দারুণ দারুণ গোলাপটা দেখো কি সুন্দর, ভিতরের ভাঁজটা দেখো, দেখেছো? দেখো কি দারুণ ভাঁজ, একদম টাইট গোলাপটা, খুব টাইট একদম, লাল টকটকে। এই গাছটা একটাই ফুটেছে কিন্তু লাল টকটকে দেখো, দেখেছো? আর এবার দেখি গাঁদা ফুল দেখাই। দেখো আমি গাঁদা ফুলগুলো লাগিয়েছিলাম, এগুলো হচ্ছে গোল্ডেন কয়েন গাঁদা। দেখো গাঁদাগুলো দেখো, দেখো এই রঙের গাঁদা দুটো হয়েছে, আর সব হয়েছে এই গাঁদা, এই কালার। দেখেছো কি সুন্দর ফুলগুলো দেখো, দেখেছো? দেখো দেখো আর একটা গোলাপকে দেখাই তোমাদেরকে। এই দেখো কমলা কালার গোলাপ, দেখেছো? কমলা কালার গোলাপ। আর এই গোলাপের দেখো, গোলাপের এই ফুলগুলো হয়ে গেছে। এই এটা ধরেছি কাঁচি দিয়ে ছিঁড়তে, আমি হাত দিয়ে ছিঁড়ে দিলাম একটা আছে। দেখো গাঁদা দেখো তোমরা আমার বাড়ি, এই দেখো আরেকটা গাছে গাঁদা, গাঁদা ফুলগুলো দেখো মাঝখানে এখনো ফুটে পারিনি, কত বড় দেখো, মাঝখানে কিন্তু এখনো ফুটে পারিনি ফুলটা, দেখো কত বড় সাইজ, দেখো দেখেছো কত বড় বড় সাইজ, দেখেছো একটা একটা ফুলের সাইজ। আর গাছে কতগুলো ফুল ফুটেছে তোমরা দেখো, দেখো এই দেখো, আর সব এই কালারে, দেখেছো কত ফুল দেখো।
দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো, ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়। ফুল ভালোবাসে না এমন কেউ নেই। গাঁদা ফুলে হাত দিয়েছি, গাঁদা ফুলের যেটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা ছড়িয়ে এসছে। দেখো এইভাবে দেখাই তোমাদের, ওইখান থেকে দেখো, ওই যে ওই দেখো, দেখেছো? এই দেখো, এই যে এই শাড়ি পুরো গাঁদা, দেখো দারুণ দারুণ, দেখো দেখো, দেখেছো? দেখো, দেখেছো? এবার চলে আসলাম আর একটা গোলাপ নিয়ে। দেখো গোলাপটা এটা নষ্ট হয়ে গেছে। আর একটা গোলাপ তোমাদেরকে না দেখালেই তো মানে ভিডিওটা ঠিক আছে। আচ্ছা দেখাই তোমাদেরকে, এই গাঁদা দেখাই, ওই গোলাপ নিয়ে আরেকটা ভিডিও করছি আমি। এই গাঁদা ফুলটা নিয়ে ভিডিওটা ছোট করে করি, আমি বড় ভিডিও করি না, অতএব গাঁদা ফুলটা দেখিয়ে আমি ভিডিওটা কেটে দিচ্ছি। আবার ওই গোলাপ নিয়ে আরেকটা ভিডিও করছি।